নতুনদের জন্য কোনো রকম ডিজাইন করার ঝামেলা ছাড়াই একদম সহজে জন্মদিনের কেক রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি অসম্ভব মজাদার একটি কেকের রেসিপি। এই কেক দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা, সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার দুইটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি প্রায় 20 থেকে 25 সেকেন্ড। আর এর মধ্যে অনেকটাই বাবলস ক্রিয়েট হবে। অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে পুরো চিনি একবারে অ্যাড করছি না, ধাপে ধাপে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বিটারের স্পিড রয়েছে মিডিয়ামে। মেশাতে মেশাতে যখন এই মিশ্রণের টেক্সচার ঠিক এরকম হবে, ওপর থেকে ফেললে দাগটা সহজে মিশে যাবে না, একদম স্পষ্টভাবে বোঝা যাবে, তখন বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। দেখুন দাগটা মিশে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে বোঝা যাচ্ছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে আলাদা করে রাখা দুইটি ডিমের কুসুম, 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। স্পঞ্জ কেকে তেল ব্যবহার না করলেও চলে, তবে তেল অ্যাড করলে কেক অনেকটাই সফট হয়। 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ এসেন্স। এখন সবগুলো আবারও 20 থেকে 25 সেকেন্ডের মতো ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে অতিরিক্ত মেশানো যাবে না, তাহলে কিন্তু কেক পারফেক্ট হবে না। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই কাজটি ধীরে ধীরে করতে হবে, উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না বা অতিরিক্ত মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের এই ফোম নষ্ট হয়ে যাবে। শুকনো উপকরণগুলো 3 থেকে 4 বারে অল্প অল্প করে অ্যাড করে একই প্রসেসে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ফ্লাফি টেক্সচার একটুও নষ্ট হয়নি। এবার কেক বেক করার জন্য 7 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই তলানিতে তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। তলানিতে একটা পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি।
সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে এভাবে সমান করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এবার মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব প্রায় 20 থেকে 25 মিনিট। আর এর ফাঁকে কেকের ক্রিম তৈরি করে নেব। এর জন্য অপর একটি মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ পরিমাণ বরফ ঠান্ডা ট্রপিক্যালি হুইপড ক্রিম। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এই পর্যায়ে বিটারের স্পিড রয়েছে মিডিয়ামে। এই ক্রিম বিট করতে খুব বেশি সময় লাগে না। মেশাতে মেশাতে যখন এই মিশ্রণ ঠিক এরকম টেক্সচারে আসবে তখন বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। দেখুন ঠিক এরকম স্টিকি টেক্সচার আসবে। এখন এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারও অ্যাড করতে পারেন, এতে করে বেশি ভালো ফল পাবেন। ইমালশন অ্যাড করার ফলে ক্রিম অনেকটাই স্টিকি হয়ে যায়। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। যেই কেক বেক করতে দিয়েছিলাম কেক নামিয়ে ঠান্ডা করে 3টে স্লাইস করে নিয়েছি। এখন ডেকোরেশন করে নেব। এর জন্য একটা বোর্ড নিয়েছি। বোর্ডের ওপরে সামান্য ক্রিম লাগিয়ে দিলাম। এরপর একটা কেকের স্লাইস বসিয়ে দিলাম। এবার এর উপরে সুগার সিরাপ দিতে হবে। এখানে 1/3 কাপ পানির সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। কেকের উপরে ভালোভাবে সুগার সিরাপ দিয়ে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ওপরে এক সমানভাবে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দেওয়া হয়ে গেলে এর উপরে আবারও একটা কেকের স্লাইস বসিয়ে দিচ্ছি। একই প্রসেসে আবারও সুগার সিরাপ দিয়ে ওপরে ক্রিম দিয়ে সমান করে নিচ্ছি। একইভাবে 3টা কেকের স্লাইস বসিয়ে ভালোভাবে সমান করে নিয়েছি। এবার একটা পাইপিং ব্যাগে কেকের ক্রিম ভরে নিয়েছি। এখন কেকে এইভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। পুরোটাতেই একইভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে কেকের উপরে ফিনিশিং দিতে সুবিধা হবে। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাতেই দেওয়া হয়ে গেলে একটা প্লেট নাইফের মাধ্যমে এইভাবে সমান করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সমান করা হয়ে গেলে কেক এবার ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর কেক ফ্রিজ থেকে বের করে এনেছি কেকের উপরে চকলেট গানাশ ছড়িয়ে দেওয়ার জন্য। এখানে আমি 30 গ্রাম পরিমাণ হোয়াইট চকলেটের সাথে 20 গ্রাম পরিমাণ ক্রিম দিয়ে ডাবল বয়লারে মেল্ট করে নিয়েছি। গানাশ কেকের উপরে দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করুন। এইভাবে এই কেক তৈরি করলে অনেক বেশি লোভনীয় লাগে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।